হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে, যার নাম হচ্ছে Study For JOB। তো আজকে তোমাদের এই ভিডিওতে নতুন আরেকটি চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওটি তোমরা সম্পূর্ণটা দেখবে, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আশা করি দেখবে তোমরা। যদি না দেখো তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাতে কী আছে তা কিন্তু বুঝতে পারবে না। তোমরা জানো আমার এই চ্যানেলে কিন্তু যে কোনো চাকরির যে নোটিফিকেশন তা নিয়ে কিন্তু আলোচনা করা হয়, সেই নোটিফিকেশনটি হোক বা প্রাইভেট বা হোক বা গভর্নমেন্ট, ঠিক আছে, যে কোনো চাকরির নোটিফিকেশন কিন্তু এই চ্যানেলে কিন্তু আলোচনা করা হয়। তো তোমরা যারা যারা তো দেখো আমার এই চ্যানেলে কোনো তোমাদের কিন্তু যে কোনো কিন্তু ফেক নিউজ কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয় না, ঠিক আছে। এখানে যেটা তোমাদের একদম রিয়েল নিউজ সেটাই কিন্তু তোমাদেরকে আমি দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে তোমাদের যে ত্রিপুরা স্টেট থেকে যে একটি নতুন চাকরি নোটিফিকেশন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি প্রথমে দেখো যে তোমাদের যে টিপিএসসি থেকে তোমাদের যে নতুন আরেকটি চাকরি নোটিফিকেশন এসেছে তাতে কী দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এক এক করে সবগুলো দেখব। আশা করি ভিডিওটির সাথে তোমরা সঙ্গে থাকবে। তার আগে বলতে চাই, তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই করবে। তো দেখো ভিডিওতে প্রথমে রয়েছে তোমাদের যে দেখতে পাচ্ছ এখানে যে অনলাইন যে অ্যাপ্লিকেশন, ঠিক আছে, online application are invited for, তোমরা দেখতে পাচ্ছ যে citizen of India for recruitment to কি বলা হয়েছে মিসেলেনারিস পোস্ট, ঠিক আছে। তো এখানে তোমাদের অনেকগুলি পোস্টের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে টিপিএসসি, ঠিক আছে। টিপিএসসি থেকে তোমাদের অনেকগুলি পোস্টের কথা বলা হয়েছে। তার মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ তোমাদের পোস্টে দেওয়া আছে। তার জন্য তোমাদের দেখো প্রথমেই দেওয়া আছে যে এক নাম্বার সিরিয়াল নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নেম অফ পোস্ট ডিপার্টমেন্ট তোমাদেরকে দেওয়া আছে। তারপর দেওয়া আছে এখানে দেখছো তোমাদের স্যালারি, তারপর এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ তোমাদের পোস্ট দেওয়া আছে। প্রথমে দেখো এক নাম্বারে তোমাদের রয়েছে যে সুপারভাইজার, যেটা হচ্ছে গ্রুপ সি, ঠিক আছে, non gazette under education social welfare and social education department. তা থেকে তোমাদের যে তোমাদের দেখতে পাচ্ছ টোটাল এখানে ইউআরদের জন্য নয়টি পোস্ট রয়েছে। তারপর দেখো এসসিদের জন্য দুইটি পোস্ট রয়েছে, এসটিদের জন্য তিনটি পোস্ট রয়েছে এবং একটি এখানে কিন্তু তোমাদের রিজার্ভ থাকবে উমেন ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে। মানে বলতে বলতে গেলে এসটিদের জন্য দুইটি মেল এবং একটি ফিমেলদের জন্য দেওয়া আছে। আর ইউআরদের ক্ষেত্রে এখানে দেখছো নয়টি পোস্ট রয়েছে, যার জন্য উমেনদের জন্য কিন্তু তিনটি রিজার্ভ থাকবে।
তার জন্য তোমাদের যে টোটাল এখানে দেখতে পাচ্ছ যে আউট অফ টোটাল কী বলা হয়েছে, এখানে চোদ্দোটি পোস্ট রয়েছে, ঠিক আছে। তার জন্য পাঁচটি পোস্ট কিন্তু রিজার্ভ থাকবে। কি বলা হয়েছে যে পার্সন উইথ ডিসেবিলিটি, যাদের যে পিএইচ ক্যান্ডিডেটের জন্য তোমাদের এখানে কিন্তু পাঁচটি পোস্ট রিজার্ভ থাকবে। তো এখানে টোটাল চোদ্দোটি পোস্ট রয়েছে। তার মধ্যে যে স্যালারি, তোমরা এখানে স্যালারি দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে দেখো পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার বলা হয়েছে এবং গ্রেড পে দুই হাজার আটশো, তারপর এন্ট্রি পে দেখতে পাচ্ছ দশ হাজার, যা লেভেল নাইন। তারপর দেখছো ত্রিপুরা স্টেট পে দুই হাজার আঠারোর কথা অনুযায়ী তোমাদের, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ চব্বিশ হাজার পর্যন্ত তোমাদের এখানে স্যালারি রয়েছে। তারপর দেখতে পাচ্ছ যে দুই নাম্বার, দেখো দুই নাম্বারে বলা হয়েছে যে পোস্টের নাম এখানে দেখো দেওয়া আছে যে Inspector of Small Saving Group Insurance and Institutional Finance Group C non gazette permanent under Finance ডিপার্টমেন্টের। তো এখানে তোমাদের ইউআরদের জন্য একটি পোস্ট রয়েছে, এসসিদের জন্য একটি পোস্ট রয়েছে, টোটাল এখান থেকে তোমাদের দুটি পোস্ট রয়েছে এবং তার জন্য তোমাদের যে স্যালারি তা হচ্ছে দেখছো পাঁচ হাজার সাতশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারি। তো এটা কিন্তু দু হাজার আঠারো অনুযায়ী তোমাদেরকে স্যালারিটি দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ তোমরা যে তিন নাম্বার, তিন নাম্বার দেখো বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্স, এখানে পার্মানেন্ট গ্রুপ বি। তারপর দেখো under tax organisation finance department থেকে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তিনটি। তার জন্য ইউআরের জন্য একটি, এসটিদের জন্য দুইটি এখানে কিন্তু পোস্ট রয়েছে। তারপর এখানে হচ্ছে included one post reserve for women, ঠিক আছে, একটি পোস্ট কিন্তু এখানে উমেনদের জন্য রিজার্ভ করা হয়েছে। তাছাড়া তোমাদের এখানে স্যালারি দেখতে পাচ্ছ দশ হাজার দুশো তিরিশ টাকা থেকে এখানে কিন্তু চৌত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। তো এই ছিল তোমাদের যে পোস্টটি এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করে টোটাল এখানে কিন্তু উনিশটি তোমাদের যে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তার জন্য তোমাদের এটা তো আমি ডিটেলস বলে দিলাম তোমাদের ভ্যাকেন্সি সম্বন্ধে। এখন তোমাদের বাকি ইনফরমেশনগুলি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের কোয়ালিফিকেশন এবং এক্সাম সম্পর্কে। এখানে দেখো বলা হয়েছে যে তোমাদের যা যে the number of vacancy of fill up subject to increase or decrease হতে পারে, ঠিক আছে। তোমাদের যে ভ্যাকেন্সি বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে ডিপার্টমেন্ট আন্ডার যে এখানে তোমাদের এটা বলা হয়েছে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের যে যে ইনফরমেশন, ঠিক আছে, further for information all intending candidate that যে প্রিলিমস, ঠিক আছে, prelims examination will be held তোমাদের একুশ বারো দু হাজার পঁচিশ, একুশ বারো দুই হাজার পঁচিশে কিন্তু তোমাদের যে প্রি এক্সাম, ঠিক আছে, প্রিলিম এক্সামটা কিন্তু কন্ডাক্ট করানো হবে, যে এটা হচ্ছে একুশ বারো দুই হাজার পঁচিশে, ঠিক আছে, টেন্টেটিভ ডেট দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো বাকি তোমাদের দেখতে পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ graduate for any recognition university। তোমাদের গ্র্যাজুয়েট যদি হো তোমরা যে কোনো ইউনিভার্সিটিতে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে দেখো স্টার দিয়ে একটি ইম্পর্টেন্ট কিছু দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এখানে দেখো, preference will be given to commerce degree holder with advance accountancy and auditing or arts degree in commerce, economics, statistic for the post of superintendent of taxes, ঠিক আছে? এখানে কিন্তু বলা হয়েছে তোমরা যে কোনো গ্রাজুয়েট হলে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমরা দেখো সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্সের জন্য তোমাদের কমার্স, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিকের যদি হোক, তাহলে তোমাদের কি বলা হয়েছে এখানে প্রেফারেন্স দেওয়া হবে কিন্তু। তারপরে নেক্সটে দেখতে পাচ্ছ এখানে যেটা হচ্ছে আইসিডিএস, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে details of qualification the post of supervisor। সুপারভাইজারদের জন্য তোমাদের কি কি লাগবে? তোমাদের অ্যাটলিস্ট তোমাদের পাঁচ বছর এক্সপিরিয়েন্স কিন্তু দরকার in the field of women and child welfare, ঠিক আছে? তোমাদের পাঁচ বছরের তোমাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে উইমেন অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ারে। দুই নম্বরে দেওয়া আছে নলেজ থাকতে হবে তোমাদের বেঙ্গলি বা ককবরক যে কোনো একটি ভাষাতে তোমাদের নলেজ থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু নলেজ অফ কম্পিউটার, তোমাদের কম্পিউটার নলেজও কিন্তু এখানে প্রয়োজন। তারপরে দেখতে পাচ্ছ যে দেখো desirable qualification for the post of inspector of small saving, ঠিক আছে? ইন্সপেক্টর অফ স্মল যে সেভিংয়ের মধ্যে তোমাদেরকে নলেজ থাকতে হবে যে বেঙ্গলি বা ককবরক যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের জানা থাকতে হবে। তারপর দেখছো যে desirable qualification for the post of superintendent of taxes, ঠিক আছে? সুপারিনটেন্ডেন্টের যে ট্যাক্সের মধ্যে তোমাদের এক নম্বর দেখতে পাচ্ছ যে master degree in commerce, economics, statistic, ঠিক আছে? যে কোনো একটিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং দুই নম্বরের নলেজ অফ বেঙ্গলি বা ককবরক যে কোনো একটি ভাষা তোমাদের জানা থাকতে হবে। তারপরে এখানে দেখতে বলা হয়েছে তোমাদের কি দরকার, তোমাদের যে যদি তোমরা the applicant must be তোমাদের পিআরটিসি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি পিআরটিসি কিন্তু মাস্ট তোমাদের দরকার, পিআরটিসি ছাড়া কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? তারপর দেখো বলা হয়েছে তোমাদের যে দেখো দা যে পার্সন উইথ ডিসেবিলিটি, যারা ডিসেবল পার্সন আছে তাদের কিন্তু ইকুয়াল অপরচুনিটি দেওয়া হয়েছে যে এখানে তোমরা কি করার জন্য, যে পার্টিসিপেট করার জন্য, যেটা তোমরা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারবে। যারা ডিসেবল ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো নেক্সট কে আছে, দেখো এজ, এখানে কিন্তু এজ লিমিটের কথা বলা হয়েছে, যেটা এজ তোমাদের কত প্রয়োজন, তোমাদের এজ কিন্তু আপ টু ফোরটি ইয়ার, যারা চল্লিশ বছর পর্যন্ত যারা আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের যে যে এজ কাউন্ট করা হবে তোমাদের আঠারো সাত দুই হাজার পঁচিশ, আপার এজ লিমিট রিল্যাক্সেশন পাঁচ বছর year in দেখতে পাচ্ছ case of S C S T P H ক্যান্ডিডেটের জন্য পাঁচ বছর কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে। তাহলে তোমরা এসসি এসটি যারা পিএইচ ক্যান্ডিডেট আছে তারা কিন্তু ফোরটি ফাইভ ইয়ার পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ পাঁচ বছর রিল্যাক্সেশন এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবং তোমাদের যে লাস্ট ডেট, লাস্ট ডেট কিন্তু তোমাদের আঠারো সাত দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা এখানে কী করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে the last date of submission of online application, যেটা হচ্ছে আঠারো সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো অ্যাপ্লাই করার সময় তোমাদের বলা হয়েছে এখানে চুজ অফ সেন্টার, ঠিক আছে। চুজ অফ সেন্টারের মধ্যে বলা হয়েছে দেখো the commission will conduct যে প্রি এক্সামিনেশন, যেটা হচ্ছে সিক্স ডিফারেন্স সেন্টার, যেটা দেখো দেখতে পাচ্ছ এখানে ছয়টি ডিফারেন্স সেন্টারের কথা বলে যে এখানে তোমরা যেটা অ্যাপ্লাই করবো ওই সময় কিন্তু এই সেন্টারটির নাম তোমাদের দিতে হবে, যেটা চয়েসফুল তোমরা যেখানে গিয়ে এক্সাম দিতে যাও। তার মধ্যে এক নম্বরে দেখতে পাচ্ছ আগরতলা, তারপর দেখতে আম আমবাসা, বেলুনিয়া, ধর্মনগর, কৈলাসহর, উদয়পুর, এই ছয়টি সেন্টারে কিন্তু তোমাদের এক্সাম হবে। তো তোমরা ওই সেন্টারটি কিন্তু মেনশন করতে হবে যখন ফর্ম ফিল আপ করবে। এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে দেওয়া আছে যে দেওয়া আছে candidate does not mention name center his her application form, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেট যদি তোমরা মেনশন না করো এক্সাম সেন্টার, তাহলে কিন্তু যে কোনো জায়গাতে কিন্তু তোমাদের এক্সাম এখানে পড়তে পারে, ঠিক আছে। যে কোনো জায়গাতে বলতে এই ছয়টি সেন্টারের মধ্যে যে কোনো একটি জায়গাতে তোমাদের এক্সাম পড়তে পারে। নেক্সট দেখো বলা হয়েছে schedule of the examination. Examination শিডিউলের মধ্যে বলা হয়েছে প্রথমে দেখতে প্রিলিম এক্সামিনেশনের জন্য যে তোমাদের কি হবে, যে হান্ড্রেড মার্কে তোমাদের কোয়েশ্চেন হবে, যেটা হচ্ছে তোমাদের মাল্টিপল চয়েস টাইপ, ঠিক আছে। মাল্টিপল চয়েস টাইপের মধ্যে একশোটি মার্কের তোমাদের কোয়েশ্চেন হবে প্রি এক্সামিনেশন। দুই নম্বরে বলা হয়েছে মেন্স, মেন্স এক্সামিনেশনের জন্য তোমাদের দুশো মার্কের কিন্তু এক্সাম হবে, যা হচ্ছে কনভেনশনাল টাইপ টেস্ট, যেটা হচ্ছে দুশো মার্কের জন্য। তারপর মেন্সের পরে তোমাদের হবে পার্সোনাল টেস্ট, যেটা হচ্ছে টোয়েন্টি মার্কে, ঠিক আছে। তাহলে তোমাদের টোটাল তিনশো বিশ নাম্বার এক্সাম হতে যাচ্ছে। মেন্সের টু হান্ড্রেড এবং ওয়ান হান্ড্রেড হচ্ছে তোমাদের প্রিলিমস এবং টোয়েন্টি মার্ক হচ্ছে তোমাদের যেটা পার্সোনাল ইন্টারভিউ। তারপরে দেখো নেক্সট কি বলা হয়েছে যে দেখো প্রিলিমস, প্রিলিমস এক্সামিনেশনের জন্য এখানে দেখো বলা হয়েছে প্রিলিমসের জন্য এটা তো বলা হয়েছে যে মাল্টিপল চয়েস তোমাদের হবে। তারপর দেখো কি কি থাকছে প্রিলিমসের মধ্যে, তোমার জেনারেল স্টাডি অ্যান্ড অ্যারিথমেটিক্স থাকছে, ঠিক আছে, যেটা দেখছো থার্টি মিনিট ডিউরেশন, যে ওয়ান হান্ড্রেড থার্টি মিনিট, ঠিক আছে, ওয়ান আওয়ার, যেটা হচ্ছে মানে বলতে গেলে নাইনটি মিনিট, ঠিক আছে। নাইনটি মিনিট তোমাদের সময় দেওয়া হবে। তার জন্য তোমাদের যে প্রিলিমসের জন্য দুইটি সাবজেক্ট থাকছে, একটি হচ্ছে অ্যারিথমেটিক্স, দুটি হচ্ছে জেনারেল স্টাডিজ। তার জন্য তোমাদের বলা হয়েছে যে candidate maximum five times total post in the category will be the selected merit. দেখতে পাচ্ছ এখানে ফাইভ টাইমস, যেটি তোমাদের উনিশটি ভ্যাকেন্সি রয়েছে, তার জন্য তোমাদের ফাইভ টাইমস ক্যান্ডিডেট কিন্তু প্রিলিমসের পরে তোমাদেরকে ডাকা হবে, ঠিক আছে। তাহলে তাহলে কত হচ্ছে দেখতে পাচ্ছ ঠিক আছে? তাহলে একশো পাঁচজনকে কিন্তু তোমাদের এখানে, সরি এখানে আমি ভুল লিখেছি, নাইনটি ফাইভ ক্যান্ডিডেটকে কিন্তু এখানে তোমাদেরকে ডাকা হবে। তো নাইনটি ফাইভ ক্যান্ডিডেটদের তোমাদের ডাকা হবে প্রিলিমসের পরে, ঠিক আছে, মেন্সের জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছ না ফাইভ টেন্স। তার জন্য তোমাদের ইউআরদের জন্য কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট তোমাদের এখানে মেনশন করা হয়েছে এবং এসসি এসটির জন্য থার্টি পার্সেন্ট তোমাদের এখানে কোয়ালিফাই মার্ক কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপর নেক্সটে দেখতে পাচ্ছ মেন্স, মেন্স এক্সামের জন্য বলা হয়েছে যে দুই নম্বর মেন্সের জন্য কি বলে, মেন্সের জন্য তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে? তার জন্য তোমার হান্ড্রেড কোশ্চেন মার্ক পেপার হবে, যেটা হচ্ছে ইংলিশ অ্যান্ড কী হবে এখানে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ পেপার টুর মধ্যে জেনারেল স্টাডি অ্যান্ড অ্যারিথমেটিক্স, ঠিক আছে? এখানে তোমাদের যে পেপার টুর কথা বলা হয়েছে। তারপর পার্সোনাল টেস্টের কথা বলছে, পার্সোনাল টেস্টের জন্য তোমাদের দেখতে পাচ্ছ যে ইউআরদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট বলা হয়েছে আদার ক্যাটাগরি বলতে এসসি এসটিদের জন্য বলা হয়েছে। তারপর বলা হয়েছে যে নাম্বার অফ ভ্যাকেন্সি, দেখতে পাচ্ছ নাম্বার অফ ভ্যাকেন্সির মধ্যে এখানে রয়েছে একটি, ঠিক আছে? নাম্বার অফ ভ্যাকেন্সির মধ্যে একটি এখানে রয়েছে বলতে, আর এখানে বলছে নাম্বার অফ ক্যান্ডিডেট যে তাদেরকে ডাকা হবে প্রিলিম টেস্টের জন্য, ঠিক আছে? প্রিলিম টেস্টের মেন্সের জন্য যে ডাকা হবে, এটা তো আমি বলে দিয়েছি যে পাঁচ গুণা পাঁচ গুণা ক্যান্ডিডেটকে ডাকা হবে। এক্সাম্পলের মধ্যে তোমাদের বলা হয়েছে একটি যদি পোস্ট থাকে তাহলে পাঁচজন ক্যান্ডিডেটকে ডাকা হবে, যদি দুইটি পোস্ট থাকে এখানে দেখছো আটজন ক্যান্ডিডেটকে ডাকা হবে, যদি তিনটি পোস্ট থাকে দেখো থ্রি টাইমস এখানে কিন্তু নাম্বার অফ ভ্যাকেন্সিকে ডাকা হবে ডাকা হবে, ঠিক আছে? তাহলে এটি গেছে তোমাদের যে টোটাল যে এক্সাম কীভাবে হবে, তারপর তোমাদের কতজনকে ডাকা হবে কীভাবে, এগুলো তো আমি বলে দিয়েছি। তারপর পার্সোনাল টেস্ট টোয়েন্টি নাম্বার, এটা আমি বলে দিয়েছি, দেখতে পাচ্ছ পার্সোনাল টেস্ট যে কোন কোন বিষয় থেকে তোমাদের পার্সোনাল টেস্ট এখানে যে কোশ্চেন করা হবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, দেখো পাওয়ার অফ জাজমেন্ট জাজমেন্টের, তারপর ইন্টারেস্টেড এবিলিটি, তারপর লিডারশিপ, এইসব বিষয় থেকে কোন কোন বিষয় থেকে তোমাদের কোশ্চেন করা হবে সেগুলো কিন্তু এখানে তোমাদের ডিটেলসে দেওয়া হয়েছে। তো বাকি দেখতে পাচ্ছ এখানে তোমাদের যতগুলো ইম্পর্টেন্ট যতগুলো সবগুলো কিন্তু আমি বলে দিয়েছি। তারপর যেটা হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট ফি, রিক্রুটমেন্ট ফির মধ্যে তোমাদের যারা যে গ্রুপ বিতে যারা অ্যাপ্লাই করবে তার জন্য কিন্তু সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে তোমাদের জেনারেলদের জন্য, এবং যারা এসসি এসটি আছে তাদের জন্য বিপিএল ক্যান্ডিডেটের জন্য এখানে আড়াইশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে গ্রুপ বি যারা অ্যাপ্লাই করবে। তারপর গ্রুপ সির মধ্যে যারা অ্যাপ্লাই করবে তারা হচ্ছে দুশো টাকা, যেটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটের জন্য, এবং এসসি এসটি যারা বিপিএল পিএইচ ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু এখানে দেড়শো টাকা তোমাদের ফি রাখা হয়েছে, ঠিক আছে? তো এটা গেল তোমাদের ফির কথা। এখানে কিন্তু আরেকটা মেনশন করা হয়েছে যেটা হচ্ছে নন রিফান্ডেবল, এখানে কিন্তু তোমাদের রিফান্ড করা হবে না, যে তোমরা অ্যাপ্লাই করার সময় যে ফি দেবে ওই ফি কিন্তু তোমাদের রিফান্ড করা হবে না। তো দেখো এটি গেলে তোমাদের যতগুলো ইম্পর্টেন্ট তোমাদের একটা চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে লাগে সবগুলো ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো বাকি যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে, তোমাদের ডাউট অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করা হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে।